আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দ্রুত সময়ে চিকন স্বাস্থ্য মোটা করার প্রাকৃতিক ঔষধ এটি। দ্রুত সময়ে চিকন স্বাস্থ্য মোটা করার প্রাকৃতিক ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম বিটাইজার। ভালো করে খেয়াল করুন, বিটাইজার ইংলিশে লেখা আছে, বাংলায় লেখা আছে বিটাইজার। এই বিটাইজার প্রস্তুতকারক company Botanic Laboratories Unani, Dhaka, Bangladesh. Botanic Laboratories Unani, Dhaka, Bangladesh, মানে বোটানিক কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। এটি ইউনানি ঔষধ এবং সম্পূর্ণ প্রাকৃতিক, অর্গানিক, যেই ভাষায় বলুন, এটি ট্যাবলেট আকারে। এটি আমার হাতে যে ডিব্বাটি দেখতেছেন এখানে তিরিশ পিস ট্যাবলেট রয়েছে। এটি সকালে একটি, রাতে একটি করে ট্যাবলেট নিয়মিত দুই থেকে তিন মাস সেবন করুন। শরীর স্বাস্থ্য পরিবর্তন হবে, সুস্বাস্থ্যবান হতে পারবেন, চিকন স্বাস্থ্য মোটা হবে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এটি মূলত খাবারের রুচি বাড়াবে। আপনি ভালো ভালো খাবার দাবার খাবেন, ফলমূল খাবেন, শাকসবজি খাবেন, আরামায়েশে থাকবেন, পরিশ্রমের কাজ করবেন না, রাত্রি জাগরণ করবেন না, টেনশন করবেন না, দুশ্চিন্তা করবেন না, সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাল্লাহ। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটি আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন যে আমাদের এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, সুস্বাস্থ্যবান হতে পারবো। এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে আমাদের মেয়ের ছেলে মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না, চাকরি বাকরি হচ্ছে না, প্রবাসে যেতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যা। তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় দ্রুত সময়ে মোটা হওয়ার জন্য পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া অত্যন্ত কার্যকরী এই বিটাইজার। এটি সকালে একটি, রাতে একটি করে ট্যাবলেট দুই থেকে তিন মাস নিয়মিত সেবন করুন। আপনি যদি ছয় মাস এক বছরও সেবন করেন কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটির মূল্য তিনশো পঞ্চাশ টাকা, তিরিশ ট্যাবলেট, সকালে একটি, রাতে একটি করে। ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।